এটা হলো আমাদের জয়া ভাই, যে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে কুকুরের চেন দিয়ে বেঁধে ফেলে। কারণ যখন সে ঘুমিয়ে পড়ার কাছাকাছি যায়, সে হঠাৎ করে এলোমেলো একটা জায়গায় টাইম ট্রাভেল করে ফেলে। আর সেই জায়গাগুলোর যন্ত্রণা তাকে একদম বাস্তবের মতোই। কিন্তু এবারকার টাইম ট্রাভেলটা তার জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনে। আর এই প্রথম সে আবিষ্কার করে ফাঁকা চারিপাশে কেউ একজন তার সঙ্গে কথা বলছে। এমন সময় সে নিজের পকেট থেকে একটা অদ্ভুত বস্তু খুঁজে পায়, সোনালি রঙের পোকা জাতীয় বস্তু। এমন সময় হঠাৎ তার পেছনে ঠান্ডা কিছু একটা অনুভব করে, কিন্তু ঘুরে তাকিয়ে দেখে পিছনে কিছুই নেই। কিন্তু বিপদ তখনই শুরু হয়। ছাদের উপর থেকে দুইজন তার দিকে গুলি চালাতে থাকে। ঘটনাটা না বুঝে সে দৌড়াতে শুরু করে, কারণ না দৌড়ালে ওই দুইজন তাকে মেরেই ফেলতো। ভাগ্য ভালো, নিজের চটপট চাল চলনের জেরে একটা ছোট্ট শহরে ঢুকে পড়ে। এই পরিস্থিতিতে সে ঠান্ডা মাথায় নিজের টুপি পরে ভিড়ের মধ্যে মিশে যাওয়ার চেষ্টা করে। ঠিক তখনই সে দেখে একটা অদ্ভুত ব্যাপার, রাস্তার সব মানুষজন একজন লাল জামা পরা লোকের জন্য জায়গা ছেড়ে দিচ্ছে। এই লোকটা যেখানেই যাচ্ছে সবাই মাথা নিচু করে তাকে সম্মান জানাচ্ছে, যেন সে কোনো দেব। আর এই লোকটার একটা আশ্চর্য ক্ষমতা আছে, সে যদি কারো হাতে স্পর্শ করে তাহলে তার শরীরের ট্যাটু নড়ে ওঠে এবং দুই রকম রঙে বদলে যায়। সবুজ মানে সে ভালো মানুষ, আর যদি ট্যাটুটা লাল হয় তাহলে তার সঙ্গে সঙ্গেই সেই লোকটা বহু পুরনো লাশে পরিণত হয়। এতে চরম অবাক হয়ে যায় আমাদের জোড়া ভাই। ঠিক তখনই তাকে যে গ্যাংস্টাররা তাড়া করছিল তাদের একজন এসে সেই লাল জামা পরা লোকের সামনে কিছু বলে। লাল জামা পরা লোকটা সঙ্গে সঙ্গে রেগে ওঠে, দাঁড়িয়ে চিৎকার করে ওঠে। তার কথা শুনে চারপাশে সবাই হঠাৎ বসে পড়ে। শুধু জোড়া ভাই একটু দেরি করে বসে পড়ায় সঙ্গে সঙ্গেই তার আসল পরিচয় ফাঁস হয়ে যায়। এই মুহূর্ত থেকে সে বুঝে যায় চারপাশে সবাই এখন তার শত্রু। লাল জামা পরা লোক আর কোনো কথা না বলে সরাসরি সেই সোনালি পোকা দিয়ে দিতে বলে। প্রাণে বাঁচার জন্য জোড়া ভাই বাধ্য হয়ে সেটা করতেই যাচ্ছিল, কিন্তু তখনই তার শরীর হঠাৎ করে নিজের আয়ত্তের বাইরে চলে যায় আর তার শরীর নিজে থেকেই পিছনের দিকে হাঁটতে শুরু করে। লাল জামা পরা লোক তখন তার লোকদের ডাকে আর 8-9 জন মিলে জোড়াকে ঘিরে ফেলে এবং তার হাত থেকে সোনালি পোকা ছিনিয়ে নেয়। ঠিক তখনই জোড়া ভাই অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরে দেখে কিছুক্ষণের মধ্যেই যেই 8-9 জন তাকে ধরেছিল তারা সবাই মাটিতে লুটিয়ে পড়ে আছে। আরও অদ্ভুত ব্যাপার হলো সে নিজেও জানে না এটা কিভাবে ঘটলো। সোনালি পোকাটা এখনো তার হাতেই, কিন্তু বিপদ এখন আরো বড়। লাল জামা পরা লোক এবার এক বিশাল দল নিয়ে তার সামনে হাজির হয়েছে। এখন তার এমন অবস্থা, সামনে বাঘ পিছনে সিংহ, সে একেবারে ফাঁদে পড়েছে। ভাগ্য ভালো সে রাস্তার ধারে একটা পুরাতন ভ্যান খুঁজে পায়, কিন্তু ঠিক মতো পালাতে পারে না। তার পিছনে একটা গোটা গাড়ির বহর পিছনে।
আর সামনে বড় একটা গাড়ি রাস্তাও আটকে রাখে। সে কোনোভাবে সৌভাগ্যবশত সেটা এড়িয়ে যেতে পারে, কিন্তু এরপর বাকি গাড়িগুলো তার গাড়িকে দুই দিক দিয়ে ধাক্কা দিতে থাকে এবং কেউ কেউ বন্দুক বের করে তার দিকে তাক করে ধরে। ভাগ্য ভালো, আবারও সে অজ্ঞান হয়ে যায়। আর জ্ঞান ফিরতেই দেখে সে উল্টো করে গাড়ি চালাচ্ছে। সামান্য ভুল হলেই সে পড়ে যাবে রাস্তার গভীর খাদে। তাই জীবন বাঁচাতে সে জোরে স্টিয়ারিং ঘোরায়, সঠিক দিকে ফিরিয়ে আনার চেষ্টা করে। ঠিক তখনই পিছনের গাড়িটা সামনে চলে এসে পথ আটকে দাঁড়ায়। দুজন লোক বন্দুক তাক করে, কিন্তু তখনই হঠাৎ কিছু কাঠের টুকরো পরে সেই দুইজন সহ জোড়া ভাইয়ের মাথায়। আর জোড়া ভাই নিজেকে বাসে জেগে উঠতে দেখে। প্রথমে ভাবে সবকিছু স্বপ্নই ছিল, কিন্তু আশেপাশে এক অদ্ভুত পাখির মতো মানুষের ছায়া দেখে বুঝতে পারে এটা স্বপ্ন না হলেও একেবারে স্বাভাবিকও নয়। সে তাড়াতাড়ি বাস থেকে নেমে পড়ে, অথচ সে জানতেও পারে না সে যা কিছুই দেখেছে সবই বাস্তবেই ঘটেছে। পরে সে নিজে কাজ করে এমন এক জাদুঘরে যায়, কিন্তু আজ আগের মতো কোনো বাতি জ্বলছিল না। সে সুইচ টানতেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ মাঝপথে এক ভয়ানক জিনিস দেখতে পায়। এই গল্পের আরো পার্ট আছে, যদি ভালো সাড়া পাই তাহলে দিব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে এ ভাইয়ের পাশেই থেকো। আল্লাহ হাফেজ গাইস।